পেরিয়ে গেছে। আজকে মানে ওই রোগের ছটা রোগের যে ভ্যাকসিন সেটা করা হলো।
আচ্ছা,
কি বললাম বুঝছো? করা হবে। আর র্যাবিসটা একদিন হবে না, পরে এক সপ্তাহ পরে র্যাবিসটা করতে হবে।
র্যাবিসটা আসতে হবে। আমি বলছি ঠিক আছে, কোনো প্রবলেম নেই, এটাকে নিয়ে আসাটা খুব কষ্টকর মুহূর্ত।
হ্যাঁ, তাহলে বলবে, কোনো অসুবিধা নেই।
আপনি একটু মনে করে র্যাবিসটা যেই বাড়িতে থাকুক আপনাকে ফোন করবে, আপনি ওই লাইনে যখন যাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ
সেরকম হলে আপনি যদি গাড়ি না নিয়ে যেতে চান ওকে
হ্যাঁ
ওই লাইনে যখন যাবেন,
বলবেন।
হ্যাঁ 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 বলে রাখবে না, তাহলে কোনো অসুবিধা নেই, বলে রাখলে তো করে দেওয়া যাবে।
ঠিক আছে? হ্যাঁ, মানে একে নিয়ে আসা আর মানে আর কি বলবো, আসল ব্যাপার এই বাড়ি থেকে বেরোয়নি না, প্রবলেম তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে তোকে দুটো ইঞ্জেকশন দিবে, আর মোটামুটি র্যাবিসটা করলেই হয়ে যাবে তো।
দেখছে দেখছে ইঞ্জেকশনটা দেখছে।
হুম। তোমরা তো এ তো করোনা তো করা হয় না,
র্যাবিসটা কবে?
না,
না কোনো করি।
করোনি করোনি করো করলে ভালো, না করলে করতে পারলে তো ভালো। করোনা
আমাকে হুঁচটা লোমগুলো আবার ওঠা শুরু হয়েছে।
চেয়ারে বসবি?
হুম, একটু চেয়ারে বসা অভ্যাস হয়ে যায়, এই লাফালো। হ্যাঁ,
না, এটা বলে নতুন জায়গা তো, নতুন জায়গা বলে ও নিল না। ছেড়ে দাও, ছেড়ে দাও, উঠার চেষ্টা করছে।
চেয়ারে উঠে যা, উঠে যা, চেয়ারে উঠে যা।
না উঠে যাবে, সত্যি সত্যি উঠে যাবে।
আগের থেকে লম্বা হয়েছে অনেকটা। এবারে গিয়ে গদিতে গিয়ে ঘুমিয়ে যাবি।
দেখছে কি দিচ্ছে রে বাবা।
এমনি জ্বালা নেই, খাওয়া দাওয়ার কোনো জ্বালা যন্ত্রণা এসব নেই, মোটামুটি নিজের শখের মনে। তুই বেকার এটাকে করছো আদর, তোকে এখন ইঞ্জেকশন ফুটাবে। আমাদেরকে ঠাকুমা বলতো, বাবা সব করবি, ডাক্তারের সঙ্গে কোনো সময় ভালো সম্পর্ক রাখবি না। আমি কেন?
বেশ।
বলছে ওই ডাক্তার ডেকেই তোর আগেই ইঞ্জেকশন দিবে, কষ্ট আগেই তোকে দিবে, আর ডাক্তারকে সব কি রোগ হয়েছে সবসময় বলবি নি।
হ্যালো।
বসো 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 বসবি, বসো বসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসো
বসো বসো বসো বসো
হ্যাঁ।
মারে বস।
বসো।